বাছুর সহ বের করবেন নাকি?
হ্যাঁ, বাছুর সহ বাহির করব,
বাছুর সহ বের করে দেখানো হবে আসলে কতদিন আগে লাভ দিতে ভর্তি হয়ে গেছে।
সহ নিয়ে হবে।
হ্যাঁ,
এই লামটি সহ কিনছিলাম, যখন কিনছিলাম তখনকার ভিডিও আপনারা দেখছেন। দেখুন স্বাস্থ্য আসলে বাড়ছে নাকি কমছে সেটা দেখুন।
করা হইলো। সুন্দর একটি দেখুন পার্সেন্টেজের, সুন্দর একটি পার্সেন্টেজের ষাঁড় বাছুর হয়েছে সেটা। এই হচ্ছে এই গরুটা বাছুর সহ বের করবেন নাকি?
হ্যাঁ, বাছুর সহ বাহির করব।
বাছুর সহ বের করে দেখানো হবে আসলে কতদিন আগে কেনা হয়েছে, কত টাকায় কেনা হয়েছে, কিরকম লাভ আসতেছে এখন, সেই তথ্যটা জানানো দেখানোর জন্যই গরুটা বের করা হইলো।
হ্যাঁ, দড়ি সহ নিয়ে হবে।
শরীরে লাভ দিতে ভর্তি হয়ে গেছে। হ্যাঁ
এই লামটি সহ কিনছিলাম, যখন কিনছিলাম তখনকার ভিডিও আপনারা দেখছেন। দেখুন স্বাস্থ্য আসলে বাড়ছে নাকি কমছে সেটা দেখুন।
মাশাআল্লাহ, দেখুন এই অবশেষে গরুটাকে বের করা হইলো।
এই যে করা হবে। গাভী গরু কিনা হয়েছিল, লাম্পি রোগ ছিল, স্কিন লাম্পি। এই গরুটা কিন্তু জাহাঙ্গীর আলম ভাই কিনে নিয়ে আসছি একটা রিক্সের মধ্যে, তারপরেও দেখুন এই গরুটাকে পরিবর্তন করে ফেলছি ইনশাআল্লাহ। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর,
এই যে ওই ওই গাভীটার এই সেই বাছুর, এই বাছুরকে বের করা হইলো। সুন্দর একটি দেখুন পার্সেন্টেজের, সুন্দর একটি পার্সেন্টেজের ষাঁড় বাছুর হয়েছে সেটা। এই যে
মাশাআল্লাহ অনেক সুন্দর, পার্সেন্টেজ ভালো। এই বাছুর সহ কিনা হয়েছিল।
এই যে দেখুন, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি বাছুর। এটা কি দুধ দুধ হয় কিরকম?
ওখানে বান্ধেন না, ছেড়ে দেন দুধ খাই। না, আমি দুধ বানাই না, না আমি দুধ বানাই না।
দুধ পান না? না তো বাসাটা তো দেখা যাচ্ছে অনেক বড় আছে।
হ্যাঁ, ওই বাছুরেই খায়। হ্যাঁ হ্যাঁ, ওই যে যে বাছুরটা দেখলাম না, ছোট একটা বাছুর দেখে গেল না, হেডে এটা।
ওরে আল্লাহ, মেলা পরিবর্তন হয়ে গেছে।
হ্যাঁ, তো মেলা পরিবর্তন তো ওই, আমি কি কই।
আচ্ছা, এটা তথ্য আমাদেরকে দেন একটু, ঠিক আছে?
হ্যাঁ,
এটা আপনি কত টাকাতে কিনছেন, কতদিন আগে?
এটা উনআশি হাজার টাকা দিয়ে কিনছি, আজ থেকে এক মাস হবে। আপনাদের কাছে তো ভিডিও আছে, হ্যাঁ দেওয়া আছে, এক মাস হবে।
হ্যাঁ, ভিডিও এটা দেওয়া আছে, দর্শক বিশ্বাস না হলে আমার চ্যানেলে ভিডিওটা দেখবেন।
এক মাস আগে কেনা হয়েছে
হ্যাঁ, এক মাস আগে কিনছি উনআশি হাজার টাকা দিয়ে।
উনআশি হাজার টাকা দিয়ে।
যখন গরুটা কিনছি, এই গরুটা নিয়ে আসছি বাসায়, আসার পরে গরুটা যে শুইছে আর উঠতে পারে না, এত দুর্বল ছিল। পরে আট দশ জন টাইনা ধরে উঠাইছি, উঠানোর পরে চিকিৎসা দিছি, গরুটা এখন সুস্থ হয়েছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
আর এই যে বাছুর দেখুন, মূলত বাছুরটা দেখেই নেওয়া। এখন বাছুরটা পঞ্চান্ন ষাট হাজার টাকা দাম হবে, এটার মানের উপরে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
দেখুন ওর গলাটা দেখুন।
পার্সেন্টেজ অনেক ভালো। দেখেন গলার ঝুলটা এবং নাভিটাও মাশাআল্লাহ অনেক সুন্দর।
ডাবল নাভি গলা ঝুল সবকিছুই একদম পার্সেন্টেজ ভালো। তাকে এটা আপনার কোন টার্গেটে পালন করবেন, কতদিন পালন করবেন?
এটা আমি বিক্রি করে দিতাম, তা আব্বা এই বাছুরটা মানে বিক্রি করতে চায় না, রেখে দিতে বলছে। তাই দুইটা বাছুর আছে আমার ভালো মানের, তিনটা, এই তিনটাই আমি বাছুর রাখবো আর কি, সার রাখবো, রেখে গাই বিক্রি করে দিব।
রেখে দিবেন।
ও আচ্ছা আচ্ছা,
এই গরুটা এখন বর্তমানে আপনার হিসেবে আইডিয়া কত টাকা আসতে পারে, মানে এখনকার বর্তমান?
একশো পনেরোর উপরে, একশো পনেরো।
একশো পনেরো উপরে, মানে কিনছেন উনআশি হাজার টাকা দিয়ে,
হ্যাঁ, এই এই যে গরুটা, যে গরুটা আছে, এই গরুটা কি পঞ্চাশ হাজার টাকায় পাবেন? দিবে?
না পঞ্চাশ হাজার টাকা দিবেন
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকায় কিন্তু এই গরুটা দিবে না।
না,
তো পঞ্চাশ হাজার টাকা যদি গরুটা না দেয়, পঞ্চান্ন ষাট হাজার টাকা গরুটার দাম, পঞ্চান্ন হাজার টাকা ষাট হাজার টাকা বাছুরটার দাম।
কিনছেন এক মাস।
সোজা হিসাবে এই জায়গায় দুধ আছে, দুধ দুধের অনুপাতে যদি যায় তাহলে আরো দাম বেশি হবে, একশো তিরিশ হবে দুধের অনুপাতে গেলে।
হুম,
এটা হলো এক মাসে। দর্শক তো বিশ্বাস করে না অনেক সময় যে এত যদি লাভ হয় তাহলে তো কোটিপতি হয়ে যায়। না, এক মাসে এটা লাভ। এটা আপনারা ভিডিও দেওয়া আছে, ভিডিও দেখবেন, এই জায়গায় চুরি ছাপির কিছু নাই। কালকে এই ভিডিও দেখে চিলাহাটি দিকে লোক আসছে দেখার জন্য যে আপনি যে ভিডিও করেন মিথ্যা বলেন না সত্য বলেন। কালকে চিলাহাটি থেকে লোক এসে পরে গরু দেখে গেছে।
এখানে সব সত্য, মানে শুরু থেকে এই গরুটা যখন কিনে আনছেন শুরু থেকে আমরা ভিডিও করছি,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
দুর্বল ছিল, ডাক্তারদের ট্রিটমেন্ট করছেন, সেই ভিডিও কিন্তু আমরা করছি।
এই কি বাছুরটা কি এত বড় ছিল? বাছুরটা তো আর এত বড় ছিল না যখন নিয়ে আসছি।
জি জি, ছোট
ছোট্ট একটা বাছুর ছিল,
হ্যাঁ, ছোট্ট একটা বাছুর ছিল, ওই যে ওই রকম বাছুর ছিল, ওই যে ওই যে ওই রকম বাছুর ছিল।
বাছুর, এক এক মাসের মধ্যে পরিবর্তন।
এক মাসের মধ্যে বাছুর কি হয়েছে দেখেন। আসলে আমি দুধ বানাই না। যারা আপনারা গাই বাছুর পালন করবেন, যদি দুধ দহন করেন লাভ হবে না বেশি, লাভ কম হবে আর লস খাবেন। না, গরুতে টাকা নাই, গাভীতে টাকা নাই, টাকা হইলো বাছুরে। দর্শকদের উদ্দেশ্যে আমার এই একটা কথাই।
যে ভুলের কারণে আপনি লসের সম্মুখীন হবেন, দর্শকদের বলছেন যে দুধ পানানো যাবে না।
হ্যাঁ হ্যাঁ, যাবে না, দুধ বানানো যাবে না,
আপনি যদি বাছুরে আশা করেন, হ্যাঁ লাভবানের আশা করেন, তাহলে দুধ পানাবেন না।
দুধ এক পার্সেন্ট বানানোর দরকার নেই।
দুধ বাছুর খেলে অল্পতেই বাছুর বড় হবে।
হ্যাঁ
মোটা তাজা করে ফেললেন, সুন্দর একটি দুর্বল গাভীকে সবল করে ফেললেন, এটা রহস্যটা কি?
হ্যাঁ, এটার রহস্য হলো, আমার তো ওই যে একটা রহস্য আছেই, চব্বিশ টাকা কেজি মিক্সার খাদ্য। আমি তো ওই যে খাদ্যর ভিডিও দেওয়া আছে দেখবেন, এই চব্বিশ টাকা কেজি মিক্সার খাদ্য আমার এই গাভী হোক আর ষাঁড় গরু হোক মোটা তাজা করার ক্ষেত্রে এটা দেই।
আচ্ছা আচ্ছা,
মাঝে পাশাপাশি হলো হাফ কেজি করে ফিট খাবার রাখি, যেটা হলো এসিআই এর ফিট খিলাই আমি। আপনারা দর্শকদের উদ্দেশ্যে আমার কথা হলো, এই খাদ্যটা যেই নেন কিংবা নিছেন কিংবা নিবেন, সবার উদ্দেশ্যেই একটা কথা, আপনারা ফিট খাবার হাফ কেজি করে সাথে রাখবেন বডি ওয়েট অনুপাতে। দেখা গেছে আমাদের যদি একটা গরু থেকে এই এইটাই এক মাস না হলে এক মাস দশ দিনে হয়েছে, এক মাস দশ দিনে যে আমি তিরিশ চল্লিশ হাজার চল্লিশ হাজার টাকার উপরে লাভ আশা করতেছি, তা এটা কিন্তু খামখেয়ালি কথা না। চল্লিশ হাজার টাকা লাভ আশা করলে এটা যদি দশ হাজারও খায় তবুও কিন্তু আমার আমার দুঃখ নাই, আপনাদেরও দুঃখ থাকবে না। কিন্তু আমি খাওয়াই তিন হাজারও খিলাই নাই, আমি এই গরুটাকে তিন হাজার টাকাও খিলাই নাই, একশো টাকা দিনও আমার পড়ে না, মাত্র ষাট টাকা মধ্যেই আমি ই করি। আর যখন গরুটা ই আনছি, এই দেখেন এইদিকের শীতটা কিন্তু ডাবা ছিল অনেকটুকু, আপনারা লক্ষ্য করছেন কিনা, এদিকে শীতটা অনেক ডাবা ছিল।
হ্যাঁ, ডাবা ছিল।
তাই এখন দেখুন আসলে বডিটাও কিন্তু সুন্দর হয়েছে, তেলতেলা হয়েছে।
ওই খাদ্য খাওয়াতে, তাই না?
হ্যাঁ, ওই খাদ্য খাওয়াতে আমি ওই খাদ্য খাওয়াই। আমি যতদিন থেকে খামার আমি করতেছি, তা প্রথমে হয়তো খোঁজ পাই নাই, পাঁচ ছয় বছর থেকে ওই খাদ্যটাই খাওয়াই।
খাদ্যটা নিতে চাইলে, অনেকে নিতে চাইলে তো ফোন নাম্বার দরকার, তাহলে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ, আমার ইমো ও হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one eight six zero three three four two four seven. এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর ভয়ের কোনো কারণ নাই, সম্পূর্ণ আমি খাদ্য পাঠাই ক্যাশ অন ডেলিভারিতে, কোনো অগ্রিম টাকা দিতে হবে না, আপনার হাতে মাল পৌঁছাবে, আপনি টাকা দিয়ে মাল তুলবেন।
হ্যাঁ।
অনেক দর্শক আছে যে নতুন অবস্থায় খাদ্যটা নিল, এটা যদি না খাইতে চায়, মানে
যদি না খায় ব্যাগ নিব, এটা এক পার্সেন্টও ইয়া নাই। মানে যদি কোনো ভাই খাদ্য নেওয়ার পরে না খায় তাহলে আমি ব্যাগ নিব। যেমন এই যে কয়েকদিন আগে কুমিল্লা চোদ্দ গ্রামের এক ভাই দুই বস্তা খাদ্য নিছে, কিন্তু উনি আমাকে বলে নাই যে এই খাদ্যগুলো দুম্বাকে খাওয়াবে। হ্যাঁ, দেওয়ার পরে বলতেছে যে কম খাইতেছে। আমি বলছি যে যদি না খায় ব্যাগ পাঠান, কোনো সমস্যা নাই, কারণ দুম্বা তো আমাদের এলাকায় নাই।
হুম
আর আমিও আগে জানি না যে দুম্বাকে খাওয়াবে, এটা হলো গরুর খাদ্য। তা গরুও যদি না খায় আমি ব্যাগ নিব এ জায়গায়।
অনেক গরু দেখা যায় যে রুচির সমস্যা থাকতে পারে, এই হিসাবে না খায় গরু খাবে।
তবে খাবে, গরুর খাদ্য গরু খাবে না এমনটা ভাবাই যায় না, গরু খাদ্য গরু খাবেই।
ধন্যবাদ।